তুতা মিয়া, তাই তো? তুতা মিয়ার বাড়ি এই খুলে তো হওয়ার কথা, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ।
এইটা নাকি? ও তুতা চাচা, চাচা আছো নাকি?
হ্যাঁ বাপ, বাড়ি আছি। কারা তোমরা? চিনতে পারলাম না তো।
চাচা আমাদের চিনার দরকার নেই, প্রথমে বলেন যে আপনি তুতা মিয়া তো?
হ্যাঁ আমি তোতা মিয়া।
চাচা বাড়ি ঘর দেখে তো ঠিকই আছে, তাহলে এই গ্রামে সবচেয়ে গরিব হচ্ছে আপনি, তাই তো?
এই তুই গরিব কার বললি? হ্যাঁ, এই তোর কি মনে হয় সপ্তাহে 3 দিন অন্তর গরুর গরুতে ভাত খাই? আমার বাপ দাদা ছিল জমিদার, শুধু ইট বেঁচে খাইছে বলে ঘরের আইগের এই অবস্থা। তোরা আমার বলছি গরিব?
চাচা তাহলে মানে আমাদেরই ভুল হয়েছে বাপ, এই লিস্টি যদি নাম চিনে ভুল করে আমরা জাকাতের জন্য 10,000 টাকা করে দেওয়ার জন্য একটা লিস্টি করে, তাহলে নামটা কেটে দিলাম।
খোকা তুই আমার নাম কাটিস না বাপ, আমার এই গ্রামে আমার মতন গরিব কেউ নেই বাপ। একদিন খালি বাপ, আমার 3 দিন খাওয়া জোটে না বাপ।
ও শালা, শালা তুই প্রথম যে অ্যাকশন নিয়েছে আমরা ভয় পেয়ে গেছি, শালা তোমার নাম দেবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। খোকা তোমরা কনে যাচ্ছ?
চাচা এখন রমজান মাস না
চাচা আমরা রোজা আছি গো।
এই রমজানের জন্য ওই বাজারে যাচ্ছে টাকা নিয়ে কিছু ফল ফলা দিয়ে আর ইফতার কিনতে যাচ্ছে।
খোকা রমজান আমার ছেলে তো অসুস্থ, বাজারে আসতে পারবেন না, আমি কিনে নিয়ে যাচ্ছি, তোমাদের আর কষ্ট করা লাগবে না। তোরা রোজা রয়েছি, বাড়ি গিয়ে একটু রেস্ট নিগে। ও ইফতার আজকে করবো।
হয়ে গেল প্রায় 100 বাড়ি হয়ে গেছে, আর দুটো তিনটে বাড়ি আছে, এগুলো করে বাড়ি যাইতে হবে।
নবী জগৎ জোড়াহানা।
চাচা সালাম আলাইকুম। চাচা
ওয়ালাইকুম আসসালাম বাবা।
চাচা নাম কি, নাম বলেন?
আমি বাবু মুরব্বী সবদুল আলী।
সবদুল, তাই তো?
ও বাপ, এ কিসের লিস্টে নাম খতিয়ান লেখছো দেখছি, আমি বুঝতে পারলাম না তো।
চাচা এ তেমন কিছু নাই, ঈদ এস না, ঈদ আসছে, এ Fitra লিস্টি করছে চাচা।
দাদা ওই ঈদের আগে পাওয়া যায় তো? আমি আরো টেনশন করছিলাম তোমার চাষির একখান শাড়ি কিনতে হবে। ও খোকা বাস বলছি ঈদের আগে দিয়ান তাহলে একটু ভালো হবে, আর তোমার চাষির এটা ওটা কিনতে হবে না আমার সাথে।
ধর চাচা কোনে কি বলছো, এ Fitra লিস্টি করছি, আমি আসবো, আমি নিতে আসবো Fitra. ওই না লিস্টি করলি ওই বলে দুবানি দুবানি আর দেয় না, আমার মনেও থাকে না বাপ। এই জন্য আমি লিস্টি করছি, ঈদের আগের দিন রাত্রি চলে আসবো, মাল দুবা চলে যাবো লিস্টিতে নাম কেটে দিয়ে। তাহলে বাপ টাকাটা রেডি করে এখানে ঈদের আগের দিন রাত্রি আমি এসে বুঝ করে নিয়ে যাবানি, অনেক বাড়ি যাইতে হবে।
আস্তাগফিরুল্লাহ। দু পাঁচটা ফেলে দে, আমি তোতা মস্তান বলছি। How are you?
আমার বাড়ি ফরিদপুর।
খোকা সাগর নাকি? খোকা ভালো আছিস?
চাচা 700 বার ভালো আছি।
তোর বাপ ভালো আছে?
700 বার ভালো আছে চাচা।
তাহলে বাড়ি সবাই মোটামুটি ভালো আছে নাকি?
ওরে চাচা, তোমার না বলছি যে 700 বার ভালো আছে।
ওরে খোকা, তুই না আমার কাছে 700 টাকাই পাবি, তুই অত রাগ দেখাচ্ছি কেন? আমার কাছে এখন নেই, যা পরে দোকানি। মানুষের ভালো মন্দ জিজ্ঞাসা কর, একটু খোঁজ খবরও নেওয়া যাবে না। এই ছেলে, তোর বাড়ি কানে রে?
এই আঙ্কেল, এই বাংলাদেশের সবচেয়ে বড় ক্লাসে পড়ালেখা করেছি আমি। আমার সাথে কথা বলতে হলে ইংলিশে কথা বলেন, ইংলিশে।
আচ্ছা, how are you?
আমার বাড়ি ফরিদপুর। আর কিছু জানা তাহলে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।